Sarada Shishu Tirtha Surya Sen কলোনির সুবর্ণ জয়ন্তী আগামী পাঁচই সেপ্টেম্বর থেকে শিলিগুড়ি সূর্যসেন কলোনির সারদা শিশু তীর্থ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছে। আসলে সারদা শিশু তীর্থ সূর্যসেন কলোনির সুবর্ণ জয়ন্তী উপলক্ষে সেই সব অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে তিন দিন ধরে। এখন সেই উৎসব সফল করার জন্য প্রস্তুতি চলছে পুরোদমে। ছেলে মেয়েদের মধ্যে সঠিক শিক্ষা সাংস্কৃতিক বিকাশ ঘটানো, বিশেষ করে তাদের মধ্যে মূল্যবোধের শিক্ষা বিস্তারে সারদা শিশু তীর্থ এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে।
আমাদের সবার কাছে অত্যন্ত আনন্দের বিষয় যে সারদা শিশু তীর্থ শুরু হয়েছিল পঞ্চাশ বছর আগে। উনিশশো পঁচাত্তর সালে পাঁচই সেপ্টেম্বর প্রথম বিদ্যাভারতীর যে বিদ্যালয় সারদা শিশু তীর্থ তা এখানে শুরু হয়েছিল। আর আগামী পাঁচই সেপ্টেম্বর পঞ্চাশ বছরে পদার্পণ করবে, তার জন্য অনুষ্ঠান ইত্যাদিরও সমস্ত যোজনা চলছে। আমরা সকলকে আহ্বান জানাবো যে বিভিন্ন সময়ে আপনারা আসুন। আজকে এত বিশাল রূপ নিয়েছে সবার সহযোগিতায়, সবার আগ্রহে, বিশ্বাসে। আমাদের এটাই একমাত্র মূলধন বা এটাই আমাদের আশীর্বাদ। তো সবার আশীর্বাদ আমরা চাইবো, সবাই আসুন। আমরা আমন্ত্রণ জানাই সবাইকে, সবাই আসবেন, সবার কাছে নিমন্ত্রণ যাবে। আমাদের সুবর্ণ জয়ন্তী বর্ষকে সফল করা। সুবর্ণ জয়ন্তী অর্থ আমরা যেটা বুঝি সেটা হচ্ছে একটা শ্রেষ্ঠের জায়গায় পৌঁছানো। আর একটা শ্রেষ্ঠ জায়গায় পৌঁছাতে গেলেও সকলে মিলে প্রয়োজন। এটাই আমাদের সবচেয়ে বড় কামনা, আর এটাই প্রয়াস চলছে সারদা শিশুতীর্থের প্রথম বিদ্যালয়ে যে পূর্ব ভারতে, তার সুবর্ণ জয়ন্তী বর্ষের সফলতা। এটা শুরু হয়েছিল মিলনপল্লী, এখন যেটা সূর্যসেন কলোনি আছে তার পঞ্চাশ বছর।
আচ্ছা, তো সেটা
ওখান থেকেই ধীরে ধীরে সমস্ত বিদ্যালয়গুলো ছড়িয়েছে আর কি। সব শাখা প্রশাখা শাখা প্রশাখা মানে স্থানীয়ভাবে করেছে, কিন্তু এখান থেকেই ধীরে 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 হয়ে গেছে আর কি।
মানে শাখা প্রশাখাগুলো মানে মিলনপল্লী থেকে।
মিলনপল্লী, ওটা মিলনপল্লী ছিল সীমানায়, কিন্তু প্রকৃত খালপাড়ায় পড়েছিল আর কি, অগ্রসেন ভবনের পেছনে। এখনও সেই বাড়িটা ভাঙা অবস্থায় আছে।
তারপরে আমরা জমি কিনি ইত্যাদি সূর্যসেন কলোনিতে, তো ওটাই ওখানে স্থানান্তরণ হয়েছে।
তারপর
তারপরে ওখান থেকে তো কখনো প্রয়োজনে ধীরে ধীরে এখানে সেবক রোড হলো, তারপরে আমাদের ঘোগোমালিতে হয়েছে।
কটা মোট এখন শাখা হয়েছে
এখন এই যে আমাদের শিলিগুড়ি পার্শ্ববর্তী অঞ্চলে আটটা বিদ্যালয় আছে, হাই স্কুল, হ্যাঁ হাই স্কুল আছে, আর প্রাথমিক স্তরেরও আছে।
সারদা শিশু তীর্থের? মোট আটখানা।
হ্যাঁ, আর সারা পূর্ব ভারত অর্থাৎ আমাদের হওয়ার পরে উড়িষ্যায় শুরু হয়েছে, আসামে শুরু হয়েছে, মণিপুর পর্যন্ত আর কি। তো সেখানে তো কয়েক হাজার, আমি এই সময় ঠিক পরিসংখ্যান বলতে পারবো না, কিন্তু কয়েক হাজার বিদ্যালয় আছে।
এই যে আটটা শাখা, আচ্ছা আজকে পঞ্চাশ বছর পূর্তি হচ্ছে, শুরুতে কি
আট আটটা ঠিক আমাদের শাখা বলি না আমরা, সেখানকে আলাদা সমিতি আছে, এখান থেকে কেউ গিয়েছে কেউ করেছে, কিন্তু শাখা হিসেবে চলে না, তারা প্রত্যেকে নিজস্ব ভাবে বিদ্যালয় চলে, সমিতি আছে।
তাহলে না আমরা কি বলবো যে পঞ্চাশ বছর পূর্তি সারদা শিশু তীর্থের?
সারদা শিশু তীর্থের পঞ্চাশ বছর পূর্তি, সারদা শিশু তীর্থ সূর্যসেন কলোনির পঞ্চাশ বছর হয়েছে, কিন্তু তার সাথে সবাই যুক্ত আছে।
আচ্ছা, হুম, এটার অনুষ্ঠানটা কোথায় হবে?
এটা আমরা যেটা বলতে চাইছি যে বিদ্যাভারতীর প্রথম বিদ্যালয়ের পঞ্চাশ বছর পূর্তি শিলিগুড়িতে, পূর্ব ভারতের প্রথম বিদ্যালয়ের পঞ্চাশ বছর পূর্তি
আচ্ছা, কোথায় হবে অনুষ্ঠান, এটার মূল অনুষ্ঠান?
সূর্যসেন কলোনি, মূল সূর্যসেন কলোনিতেই হবে, যেহেতু ওটা কেন্দ্র আছে ওখানেই হবে।
আচ্ছা, কি কি হবে তাতে,
আমাদের পাঁচ ছয় সাত একটা যে যোজনা হয়ে গেছে, কিছু অনুষ্ঠান হবে। পাঁচ তারিখে আমরা আশা করছি কোনো বিশিষ্ট মন্ত্রী কেন্দ্রীয় বা কিছু বিভিন্ন যে শিক্ষাবিদ এবং তাদের মধ্যে থেকে আসবেন। এখন একদম পুরোপুরি ঠিক হয়ে যায়নি, এর জন্য আমি নাম বলতে চাইছি না বা পাচ্ছি না। আর তারপরের দিন আমাদের প্রাক্তন বিদ্যার্থীদের সম্মেলন আছে, অভিভাবকদের সম্মেলন আছে। আর তারপরের দিন অর্থাৎ সাত তারিখে একটা বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান, যার আমরা নাম দিয়েছি এ দেশ আমার, এই নামে একটা সাংস্কৃতিক, তাতে আমাদের পার্শ্ববর্তী যে বিদ্যালয়গুলো তাদেরও অংশগ্রহণ করার আমরা অনুরোধ করব, তো তারাও আসবে, একটা মনোজ্ঞ অনুষ্ঠান হবে আশা করি।
কিভাবে প্রস্তুতি শুরু হবে?
মাননীয় বিমলদা বলেছেন, সবাইকে আহ্বান জানিয়েছেন যে এই অনুষ্ঠানটা শুধু সূর্যসেন কলোনির নয়, পূর্ব ভারতের প্রথম বিদ্যালয় হিসেবে আমরা চাইছি শিলিগুড়ি সন্নিহিত অঞ্চল এবং উত্তরবঙ্গের সমস্ত বিদ্যালয়গুলোর সহযোগিতা, আশীর্বাদ দিয়ে ভরে উঠুক আমাদের এই অনুষ্ঠান। এখানে যে বিদ্যালয় আমরা সেবক রোডে আজকে বিজ্ঞান মেলা করছি, এখানকার যিনি প্রধান আচার্য, তার যে কর্মজীবন সেই সূর্যসেন কলোনিতেই শুরু হয়েছিল। এখানে যে ঘোগোমালির প্রধানাচার্য বসে আছেন, তার কর্মজীবন আচার্য হিসেবে সূর্যসেন কলোনিতেই শুরু হয়েছিল। সেই জন্য আমরা আইনগতভাবে, নিয়মগতভাবে প্রত্যেকটা আলাদা বিদ্যালয় ইউনিট, কিন্তু প্রত্যেকেই আমরা এক। আমরা সবাই মিলে এই সুবর্ণ জয়ন্তী বর্ষকে সফল করব, এটা আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি।
ওখানেই হবে আপনাদের স্কুলে?
হ্যাঁ, বিদ্যালয়েই আমরা অনুষ্ঠান করব।
এক কদিন ধরে হবে এটা?
তিন দিন, তিন দিন ব্যাপী হবে, পাঁচ ছয় সাত তিন দিন হবে।
পাঁচ তারিখ, পাঁচ
তিনটে ভাগে আলাদা আলাদা বলা হয়েছে যে প্রথম দিন উদ্বোধন কার্যক্রম, মাঙ্গলিক যে কিছু কার্যক্রম দিয়ে আমরা শুরু করব। শিক্ষকদের নিয়ে সেদিন বিকেলবেলা আমরা একটা অনুষ্ঠান করব। পরের দিন প্রাক্তন বিদ্যার্থী এবং অভিভাবকদের নিয়ে অনুষ্ঠান করবার ইচ্ছে আছে এবং তারপর দিন সমস্ত বিদ্যালয় শিলিগুড়ি যে আশেপাশে মোটামুটি আমাদের সারদা শিশু তীর্থদের বিভিন্ন কার্যক্রম তারা উপস্থাপন করবে। এবং এটা বর্ষব্যাপী পঁচিশ সেপ্টেম্বর, পাঁচই সেপ্টেম্বর আমাদের যে দু হাজার চব্বিশ শুরু হচ্ছে, আর পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে গিয়ে সমাপ্ত শেষ।
শেষ হবে। Thank you, ধন্যবাদ।